নমস্কার বন্ধুরা, nupurer shader Rannaghor আপনাদের সঙ্গে স্বাগত। আজকে আমাদের সবার ইচ্ছা হচ্ছে তন্দুরি রুটি আর মাংস তরকারি খাবে বলে, তাই আমি ভাবছিলাম আপনাদের সাথে শেয়ারটা করি রান্নাটা। তাই ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে তন্দুরি রুটিটা করে দেখাবো আর মাংস তরকারিটাও করে দেখাবো, একদম সিম্পলি দেখাবো। ঘরোয়া যে উপকরণ যা আছে সেই দিয়ে দেখাচ্ছি আমি রান্নাটা। তাই আমি আগে তন্দুরি রুটির জন্য কিছু এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে এক কিলো মতন ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে এবার কিছু উপকরণ এতে মিশিয়ে দেবো। আমি আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি এখানটা। চিনিটা আপনাদের আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি চিনি, এই চিনি গুঁড়োটা। আর দিয়ে দেবো এবার এখানে নুন দিয়ে দেবো। নুনটা একটু স্বাদ মতনই দিতে হবে আটার মধ্যে। আপনারা চাইলে এটা আটা কি ময়দা দিয়ে করতে পারেন, আমি এটা ময়দা দিয়েই করছি। তাই নুন দিয়ে দিলাম এখানটা। এখানে এবার ইস্ট নিয়েছি, ইস্টটা দিয়ে দেবো। আমি এখানে এক ঢাকা মতো ইস্ট নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ঘরোয়া একটু সাদা তেল এর মধ্যে। এবার সব উপকরণ একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। যেরকম আমরা লুচি করতে গেলে ময়াম ভালো করে মিশিয়ে নিই, এটাও সেরকমভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা আমি ভালো করে ময়াম এই মাখিয়ে নিয়েছি সব সমেতটা। এবার এখানে আমি উষুম গরম জল নিয়েছি, একদম হালকা উষুম গরম জল নিয়েছি, খুব ফোটানো জল নিয়ে নিই। একদম দেখুন আমি হাত চোবাতে পারছি, সেরকমভাবে জলটা নিতে হবে। দেখতে পাচ্ছি আমি হাত চুবিয়ে রেখেছি, সেরকমভাবে জলটা নিতে হবে। তা আমি আমার জলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নেবো ময়দার ডোটা। এটা আমার মাখানো হয়ে গেছে ময়দার ডোটা ভালোভাবে। দেখুন এখানটা এই যে খুব পাতলা না, খুব নরমও হয়নি। এবার একটুখানি সাদা তেল দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দেবো। এটা আধ ঘন্টা বা এক ঘন্টার মতো রেস্টে রাখতে হবে, তাহলে এটা ভালো মজবে এই আটা মাখাটা। তেলটা মাখিয়ে দিচ্ছি, দিয়ে এবার চাপা দিয়ে এক পাশে রেখে দেবো। দিয়ে আর একটা মাংসের জন্য একটা মশলাও রেডি করে নেবো। এবার এতে এবার মাংসের জন্য আমি একটা মশলা রেডি করে নেবো। তো ময়দাটা মেখে তো আমি রেস্টে রেখে দিয়েছি, এবার মশলাটাও রেডি করে নিচ্ছি। আমি এখানে ঝালের জন্য লঙ্কা, কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আমি এখানে শুকনো লঙ্কা কোনো ব্যবহার করব না। তো এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কাশ্মীরি এই চাল মগজ দেবো, এই যে একটুখানি দিচ্ছি এখানে। এখানে বড় চামচের মতন এক চামচের মতন নিয়ে নিলাম চাল মগজটা। গোটা ছয়েক বাদাম নিয়ে নেবো, কাজু বাদাম।
কাজু বাদাম গোটা ছয়েকটা নিয়ে নিলাম এখানে। আর দিয়ে দেবো একটু সামান্য অল্প করে একটু তিল দেবো। তিলটা আমাদের খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে খুবই উপকার দেয় তিলটা। আপনারা যদি চাই একটু মাছের ঝালে বা মাংস বা কোনো তরকারিতে যদি পোস্তের সাথে এটা বাটা করে দিন, খুবই ভালো হবে। তো এই তিলটা একটুখানি আছে আমার এক চামচের মতন তিলটা, তিলটাও দিয়ে দিচ্ছি এখানটা। আর দিয়ে দেবো এখানে আমার বাদাম নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি তিনটে। আর দেবো এতে আমি টক দই। আমি এখানে জল ব্যবহার করছি না মশলার মধ্যে, টক দই দিয়ে আমি এটা মশলাটা রেডি করে নেবো। তো এতে টক দইটা টক দইটা দিয়ে দিচ্ছি এতে। আর মশলাটা রেডি করা হয়ে গেছে এখানটা। এই যে দেখুন একদম জলই দিইনি, টক দই দিয়ে আমি মশলাটা রেডি করে নিয়েছি এখানটা। এটা রেখে দিচ্ছি পাশে। এবার আর যে আমি মাংসটা নিয়ে নিয়েছি এখানে, চিকেনটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন এখানে আমি গোটা ছয়েক লেগ পিস নিয়েছি। আর এই যে লেগ পিস নাও আমি একটুখানি করে কেটেও নিয়েছি যেন মশলাটা ঢুকবে বলে। এই যে পাশতে পাশতে একটু কেটে কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিলে এই মশলা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে জিনিসটা। তাই সব কটা তুলে নিচ্ছি। এখানে বেশি আমি লেগ পিসটাই নিয়েছি এখানে, আপনারা চাইলে লেগ পিস দিয়ে করলে ওইটা বেশি ভালো হবে। তাই লেগ পিসও নিয়েছি, এমনি থাইয়েরও মাংস নিয়েছি গোটা কত। আমি এবার একটু মাখিয়ে নেবো মশলা দিয়ে একটা। আমি এখানে পেঁয়াজ আর রসুন বাটা নিয়েছি, এখানে আমি আদা বাটা দিচ্ছি না, এখানে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য অল্প করে একটুখানি ভিনিগার, আর দিয়ে দিচ্ছি একটু নুন সামান্য অল্প করে। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না এখন। এই দিয়ে মশলাটা আমি মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি একটা র্যাকিং পেপার নিয়ে এটা মুড়ে দিয়েছিলাম যে হাওয়া বাতাসটা বাইরে হাওয়া বাতাসটা না ঢোকে, ভালোভাবে মুড়ে দিয়েছি। আপনারা থালা দিলেও দেবেন, আপনারা এমনি পলি প্যাকেট যে পাওয়া যায় তাতেও দিলেও হবে। এটা ভালোভাবে মুড়ে রাখলে সহজে। এবার খুলে দিচ্ছি পেপারটা দিয়ে এবার ভালো করে একটু মাখিয়ে নেবো। দেখুন কতটা ফুলে গেছে, এই দেখুন একদম ফুলে গেছে এটা। এটা এবার হাতের সাহায্যে ভালোভাবে একবার মেখে নিচ্ছি। আমি কটা লেজে এখানে কেটে নিয়েছি একদম দেখুন, এই খুব বড় বড় করে নিই আর খুব ছোট করে নিই, আমি সাইজটা করেছি। আমি কটা এবার লেচি কটা একটু গোল গোল করে নেবো ভালোভাবে। আমি আটা একটু ছড়া দিয়ে একটু রুটিটা বেলে নিয়েছি। আর দেখুন খুব পাতলা হয়নি, দেখুন এটা রুটিটা, এই দেখুন রুটিটা এরমভাবে রাখতে হবে, খুব মোটা করতে হবে না আর খুব পাতলাও করতে হবে না, এরকম সাইজে রাখলেই হয়ে যাবে। আর আমি এখানে ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, আপনার এমনি তাওয়াতেও করলেও হবে।
তাই ননস্টিকে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একটা করে করবো আর একটা করে বেলে বেলে নেবো। একদম রুটিটা কত সুন্দর ফুলে ফুলে যাচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন রুটিটা এই দিকটা ফুলছে একদম। এই যে আবার উল্টে দিচ্ছে, এই যে আস্তে আস্তে করে চাপ দিলে রুটি ফুলে যাবে এমনি। দেখুন রুটিটা কতটা ফুলে গেছে। তাই এরম করে আমি সবকটা রুটি করে নেবো। এই আমার হয়েও গেছে এই রুটিটা। তাই আমি নামিয়ে নিচ্ছি রুটিটা। আর একটাও দিয়ে দিচ্ছি এরমভাবে। যখন তাওয়াটা গরম হয়ে যাবে আস্তে করে দেবেন গ্যাসে এটা, তাহলে ভালোভাবে রুটিটাও শিকবে, ভেতরটাও কাঁচা থাকবে না রুটির। এটা আমার রুটি কটা সব কটা করা হয়ে গেছে। এখানে করে দিয়ে একটা করে করেছি আর চাপা দিয়ে দিয়েছি, এই যে চাপা দিয়ে রেখে দিচ্ছি রুটি কটা। তো এবারে আমি কড়াটা বসিয়ে দেবো, মাংসটা রেডি করে নেবো। আমি এখানে কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়া আমার আপাতত গরম হয়ে গেছে। এবার সাদা তেলটা দিয়ে দেবো। আমি এখানে সাদা তেলটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিচ্ছি তেলটা। তেলটা কড়াই চারপাশে করে নিচ্ছি যেন মাংসটা দিলে মাংসটা না লেগে না ধরে, তাই কড়াই চারপাশে করে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি জিরে ফোড়ন, অল্প করে। জিরেটাও আমি ভালো করে একটু ভেজে নেবো। জিরেটা ভেজে নিয়েছি। আর আমি এখানে চার তিনটে ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজ করা দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা আমি এরকম করে ভেজে নিয়েছি, এই যে খুব লাল লাল করে নিই, হাফ লাল লাল হয়েছে, হাফ একটু সাদা সাদা মতো আছে, এরকমভাবে হলেই হবে পেঁয়াজটা ভাজা। এবার যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই যে একদম মাংস থেকে আমি এই জলটা ব্যবহার করব না, তো মাংসটা আগে তুলে দিচ্ছি।
দিয়ে দিয়েছি মাংসটা। এবার মাংসটা ভালো করে একটু ভেজে নেবো। আর মাংসটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। আর মাংসতে কতটা তেল ছেড়ে গেছে দেখুন, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন কতটা তেল ছেড়ে গেছে। দেখুন মাংস থেকে কতটা, আমি একদম হালকা করে তেলটা দিয়েছি, দেখলে অল্প করে তেলটা দিলাম আমি এখানটা। আমার মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি যে দই দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম কাজু বাদাম ফাদাম দিয়ে, সেটা সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সবটাই ব্যবহার করবো পেস্টটা, এটা পরে আবার ধুয়ে দেবো। দিয়ে এবার একটু কষে নিচ্ছি একবার। আমার চিকেনটা ভালোভাবে কষা রেডি হয়ে গেছে এখানটা। তাই যে মশলা দেওয়া জল ছিল সেই জলটাও দিয়ে দিয়েছি এখানটা বাটিটা। তো এটা ভালোভাবেই তো একটু হয়ে গেছে, এটা কষানো রেডি হয়ে গেছে। এবার সামান্য অল্প করে জল দেবো। আমি যে আটা মেখে যে একটু গরম জল রেডি একটু অল্প ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি এতে। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করছি না, এখানে গরম জলটাই ব্যবহার করলাম আমি। দিয়ে এবার একটুখানি চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আমার এটা রেডি হয়ে এসেছে। এবার একটু একটু কিছু বাকি আছে, একটু মশলা দেবো। তাই এখানে আমি জাল দারচিনি গুঁড়ো নিয়েছি, দারচিনি গুঁড়ো দেবো। এখানে আমি গরম মশলাটা ব্যবহার করছি না, দারচিনিটা ব্যবহার করছি। অল্প করে দিয়ে দিলাম দারচিনি গুঁড়োটা। এই মাংসটা দেখতে মনে হচ্ছে যেন সাদা, খেতে ভালো হবে না, কালারটা যেন এমন লাগছে যেন মনে দেখে। এই রান্নাটা এত দুর্দান্ত খেতে হয়েছে কি বলবো। আমি একটু চেখে দেখলাম মাংস তরকারিটা এত ভালো লাগলো খেতে, কি বলবো। আমি এই প্রথম করলাম রান্নাটা, তা আমি ভেবেছিলাম খারাপই হবে, তা রান্নাটা সত্যি খারাপই হয়নি, খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে রান্নাটা করে একবার খেয়ে বলবেন, না দিদিভাই ভালোই রান্নাটা দেখালেন আপনি, আমাদের খুবই পছন্দ হয়েছে রান্নাটা। তা এবার আমি নামিয়ে আপনাদের সাজিয়ে সব দেখাচ্ছি। মাংসটা আমি তুলে নিয়েছি, এবার রুটিটা পাশে দেবো। দেখুন রুটিটাও কত সুন্দর নরম হয়ে গেছে, দেখুন একদম নরম রুটিটা হয়েছে, দেখেছেন একদম। আমি ঘরে উপকরণ কিছুই মেশালাম না, দই ফই কিছুই দিইনি, একদম খালি ইস্ট দিয়ে মাখলাম, খালি জল দিয়ে একটু নুন দিয়ে আর জল দিয়ে। তাই রুটিগুলো কত সুন্দর হয়েছে, আর ভেতরেও কত সুন্দর ফাঁপা হয়েছে দেখুন ভেতরে রুটিটা। এই দেখুন ভেতরে একদম যে এ মতন হয়ে গেছে রুটিটা, এই দেখুন দেখতে পাচ্ছেন রুটিটা কত সুন্দর হয়েছে রুটির ভেতরটা। তো এবার আমি থালার মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি রুটি কটা।
তো সাজিয়ে আমি এখানে নিয়ে নিলাম মাংস কষাটা আর এই তন্দুরি রুটিটা। তা যদি আমার এই মাংস কষা আর তন্দুরি রুটিটা যদি আপনাদের সন্ধ্যের রান্নার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।